কালকে দেখলাম পেপার মেলে ধোঁয়া উঠতাছে। আমরা বন্ধ করি আর তারা খুলে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমেরা কষ্ট করে মেহনত করে বন্ধ করা হয় আর তারা খুলে দেয় পর্দা। জুড়ে বলেন ঠিক কিনা? বলতে হবে ঠিক কিনা? এক জলাশয় বন্ধ হয়েছে বাবা, আরো কত জলাশয় খুলবা, দ্বিতীয় জলেশ্বর আর বানাইতে চাবেন না। জুড়ে বলেন ঠিক কিনা?
আল্লাহর ওলির মাজারেও না, কোন ধর্ম সভাও না, মহিলা থাকবে পর্দায়।
মেয়ে ছেলে বুড়া বুড়ি সব জড়া হয়েছে। জোরে বলেন ঠিক না? তার মানে কি এটা নাটক আরম্ভ করছে? আল্লাহর জান্নাত পাওয়া যাবে সেই রাস্তায় মানুষ নাই। জোরে বলেন ঠিক কিনা? শুধুমাত্র ভন্ডামি আর ভন্ডামি। জোরে বলেন ঠিক কিনা?
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা সুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মন অন্ধকার কবর, মন ঘুমায় না রে। জোরে বলেন ঠিক কিনা? একদিন ঘুমাইতে হবে। দাদাগিরি করো যে আমি বড় দাদাগিরি, আমি বড় সেনা,
আমি বড় মাতবর, আমি বড় দেওয়ানি,
আমার বুঝি মউত হবে না, কাউকে ছাড়বে না। জোরে বলেন ঠিক না? কাউকে ছাড় নাই। ও মনরে
যার লাগিয়া সৃষ্টি করলা সারাটি জাহান, সে যে একদিন ঘুমাইলেন অন্ধকার কবর,
মন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মন অন্ধকার কবর, মন ঘুমায় না রে।
উপস্থিত আজকের এই আজিম শান পবিত্রময় জলসা মুবারকের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অতি আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ মকিবুর রহমান আজহারি সাহেব কিবলা, হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব কিবলা, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসেন সাহেব কিবলা, আমারই ছাত্র আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন হযরত আল্লামা মাওলানা মুফতি মাজম আলী সাহেব, আর লাস্ট বক্তা হিসাবে যিনি আছেন খলিফা মহিবুল ইসলাম সাহেব কিবলা। মঞ্চ উপবিষ্ট ওলামাই কেরাম, হুফাজ কেরাম, আমার সম্মুখে বসে থাকা আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান বাবা সকল যুবক ভাইরা, কসি কসি মাসুম বাচ্চা বাবা সাহেবান, পর্দালে থাকা অতি মহাব্বতের মা এবং বোনেরা, মহান আল্লাহ পাকের লাখ কোটি অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্রময় সামিয়ানার নিচে রিয়াজুল জান্নাতের ভিতরে জালিসুর রহমানের ভিতরে রহমতি বরকতি নিয়ামতি জায়গায় বসার এবং আসার তৌফিক এবং সুযোগটুকু দান করলেন, সেই মহান আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ কণ্ঠে ঈমানে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তো দুই হাত উঠায় বলেন আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ হাত দিয়ে থাকে তাহলে একবার উঠায় বলেন আলহামদুলিল্লাহ, আর যদি দেয় নাই তাহলে নিচে রাখেন। জোরে বলেন। যদি আল্লাহ দিছে তাহলে একবার আল্লাহরে দেখায় দিবেন, আর যদি দেয় নাই তাহলে হাত নিচে রাখবেন। আল্লাহ পাক যাতে কবুল করেন। আমার বাবারা কি জলসা করবেন আর কি বাবা ধর্মের কাজ করবেন, যদি বাবা আমাদের মাথার ভিতরে টুপি না থাকে তাহলে বাবা এই ধর্মের কাজ কি করবেন? যদি আমাদের লেবাসটাও ঠিক না থাকে, আমাদের যদি বাবা সুন্নতের ভিতরে খেয়াল না থাকে, যদি আমাদের নামাজ না থাকে, তাহলে ধর্মই বুঝবো কি এবং কে বাবা কর্মটাই বুঝবো কি? জুড়ে বলেন ঠিক কিনা? এক নম্বর হলো বাবা পবিত্রতা, জুড়ে বলেন ঠিক কিনা? পবিত্রতা হতে হবে, তবে আপনি বুঝতে পারবেন ধর্ম কাহাকে বলে। আপনার শিক্ষা থাকতে হবে, তবে বুঝতে পারবেন ধর্ম কাহাকে বলে। সুন্দর মাত্র বলি আমরা মুসলমান, নামে মুসলমান, কর্মের বেলায় ঠনঠনা, জুড়ে বলেন ঠিক কিনা? নাম কেউ আসতে মুসলমান, কিন্তু কর্মের বেলা ঠনঠনা।
ভাইরা আমার বন্ধুগণ, যদি বাবা আমাদের মুসলমানের
একটু পরিচয় থাকতো বাবা, তাহলে আমাদের লেবাসটা দিয়ে চেনা যাইতো যে আমরা মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? অন্য অন্য জাতিদের ভিতরে দেখবেন যদি তাদের কোনো উৎসব থাকে বাবা, কোনো ধর্মের কাজ থাকে বাবা, তারা একটা পোশাক নিয়ে বাইর হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? মন্দিরে গেলে বাবা এক পোশাক নেই, তারা একদিন এক পোশাক করে মন্দিরে যায়, পূজা করে, পূজা পাঠ করে বাবা, তাদের লেবাস ঠিক আছে। কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কিন্তু আজ পর্যন্ত আমরা লিবাসকে চেঞ্জ করতে পারলাম না। জোরে বলেন ঠিক কিনা? এবং কে 5 টাকা দিয়ে একটা টুপি কিনে যে পকেটে রাখবো, এই টুপিটাও আমাদের ভাগ্যে গোটে না। জোরে বলেন ঠিক না?
ভাইরা আমার বন্ধুগণ, শুধুমাত্র টুপির কথা
স্মরণ হবে বছরে দুইবার, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। জোরে বলেন ঠিক কিনা? পরিবারে বলবো, বিবি গো, কালকে ঈদের দিন আমার টুপিটা কোথায় আছে একটু বাহির করো। ওই যে যা বছর ঈদের নামাজ পড়ে আসে চালের বাতার সাথে রাখছিল বাবা, ওই কালি দিয়ে কালো হইতে হইতে আর টুপির চিহ্ন নাই। বলে ওই টুপিটাই ধুয়ে দাও, কালকে ঈদের নামাজ পড়তে যাব। এর নাম বুঝিনি মুসলমান। জোরে বলেন ঠিক কিনা?
এর নামই মুসলমান।
ভাইরা আমার বন্ধুগণ, যদি আমাদের ভিতরে কোরআন থাকতো,
যদি আমাদের ভিতরে রাসূলের আখলাক চরিত্র থাকতো বাবা, তাহলে আমরা টুপির মর্ম জানতাম, রাসূলের সুন্নতের ভিতরে আমাদের খেয়াল থাকতো। এই জন্য বাবা কোরআনকে শিখো, যদি নিজেও শিখতে পারো না ছেলে মেয়েকে কোরআন তেলাওয়াতকারী বানাও, হাদিস পড়ানো শিখাও, তবে বুঝতে পারবা ইসলাম ধর্মটা কেমন ধর্ম। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন,
নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার বাবারা, আমার বন্ধুগণ, ও জগতের মুসলমান যুবক, তোমরা ভাবতে আসো আমরা বাজারে আড্ডা দিতে আসি, আমাদের মতন বুঝি সেনাপতি আর কেউ নাই।
ভাইরা, ও যুবকেরা, তোমরা ভাবতে আসো আমাদের শরীর রক্ত গরম,
আমাদের বুঝি সহজেই মৌত হবে না। না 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 না, তোমাদের মৌত হবে না কে বলেছে? যুবক বন্ধুরা, তোমরা কি ভেবেছো আমাদের মৌত অতি তাড়াতাড়ি আসবে না? আল্লাহ যুবক কেউ চিনে না, যুবক কেউ চিনে না, বুড়া কেউ চিনে না, মুরব্বী কেউ চিনে না। যখন তোমার হায়াত ফুরায় যাবে তখন মালাকাল মউত আজরাইল এসে তোমার দেহ থেকে প্রাণ পাখিটা নিয়ে চলে যাবে। জুড়ে বলেন ঠিক কিনা?
তুমি কি ভেবেছো আমার মউত হবে না?
আল্লাহর কোরআনে ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অনিবার্য,
মউত
অনিবার্য, যাইতেই হবে।
কত এমএলএ, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কত হয়ে গেল,
যুগে যুগে তারাও চলে গেল এবং কে নবীগণ চলে গেল। জোরে বলেন ঠিক কিনা? কাউকে ছাড়ে নাই, আর তোমার মতন সলিমদ্দি কলিমদ্দিকে ছাড়বে না। জোরে বলেন ঠিক কিনা? যতই ভন্ডামি করো না কেন, যতই বাটপারি করো না কেন, এই বাটপারি একদিন সাইজ করবে, যেই দিন তুমি কবরে যাই ভাই বাটপারি আর চলবে না। জোরে বলেন ঠিক কিনা? নবী মুস্তফায় ওরে সময় যায়, পড় দরুদ নবী মুস্তফায়। ছিলেন আল্লাহ কি সাই নাহি ছিল দোষা,
তখন আল্লাহ প্রকাশিতে চায়।
হাদিস।
কুনতু কানজান মাখফিয়ান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা বলেন আমি আমার নূর থেকে আলাদা করলাম হাবিব আল্লাহর নূরকে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যখন কিছুই ছিল না তখন মাত্রই ছিলাম আমি আল্লাহ একা। কুল হুয়াল্লাহু আহাদ, জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ।
আরে ছিল আল্লাহ একই সাই, নাহি ছিল দুষা, তখন আল্লাহ প্রকাশিতে চায়, আপন নূর হইতে খোদা
হাবিবের নূর করলেন জুদা, জোশ মারিলেন এশকের দরিয়ায়, ওরে সময় যায় বড় দরুদ নবী মুস্তাফা, বড় দরুদ নবী মুস্তাফা, ওরে সময় যায় বড় দরুদ নবী মুস্তাফা।
সুতরাং তাই নয়, এত সুন্দর মানুষ আল্লাহ পাক তৈরি করলেন
বাবারে, এত সুন্দর চেহারা দিলেন, এত সুন্দর হাত, এত সুন্দর কণ্ঠ গলা দিলেন বাবা, গান গাওয়ার জন্য নয় বাবা, বাবা সারাদিন বাবা যাত্রা পাড়ি গান গাওয়ার জন্য নয়, সারাদিন তোমাকে চিল্লানির জন্য নয়, সুন্দর এত সুন্দর কণ্ঠ দিলে শুধুমাত্র আমার আল্লাহকে ডাকার জন্য। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। বলে এই কণ্ঠটা দিয়ে তুই যদি আমার 99 নামের ভিতরে একটা নাম জানস, তুই একবার ডাক রহমান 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 বলে ডাক, আমি আল্লাহ এই ডাকার নামটা ডাকার বিনিময় আমি আল্লাহ তোকে মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের সিনার ভিতরে ঢোকে না বাবা, ভালো কথা তাদের ভালো লাগে না,
উলামায়ে কেরামের বর্ণনা তাদের সুন্দর লাগে না,
শুধুমাত্র লাগে যদি সুন্দর একটা গান গাওয়া যায়, সুন্দর একটা বাবা সুন্দর একটা নায়িকা খাড়া করে দেওয়া যায় বাবা।
সেই রাস্তায় গেলে জাহান্নাম পাবে, সেই রাস্তায় গেলে বাবা
আযাবের কথা পাবে, সেই রাস্তার ভিতরে মানুষ আকর্ষণ হয়ে গেছে। আর যেই রাস্তায়
আরো একটু চিল্লায় বলেন মারহাবা।
আল্লাহ কবুল করুক, সকালে বলেন আমিন। আগামী বছর যদি জলসা করেন এই দোয়ান সব ভাঙ্গি দিবেন। জোরে বলেন ঠিক না? রাজি আছেন কিনা?
হাত উঠে বলেন আছেন কিনা? আরে কিসের দোকান? জলসা করলে দোকান লাগবে নাকি? দোকান ছাড়া কি জলসা হয় না? সারা জিন্দেগি ভর বাজার ব্যবসা, কোরআনের মাহফিলের ভিতরে ব্যবসা। জোরে বলেন ঠিক না?
এই ব্যবসা কি আমাদের পাস ছাড়বে না? একটু ব্যবসা করো, কবরের ব্যবসা। জোরে বলেন ঠিক না?
কবরে কি নিয়ে যাইবা সেই ব্যবসাটা করো, শুধুমাত্র দুনিয়ার পেটের চিন্তা করিও না। একদিন কবরে যাইবা, ওই চিন্তাটা করো।
জোরে বলেন ঠিক না? ওই চিন্তাটাও করা লাগবে। আর যে জায়গাতে যাই, আমাদের ধরুন দৃষ্টি গিয়েছে এই দোকান আর দোকান,
মিনা বাজারের ভিতরে, জলসার নামে নাটক।
হ্যাঁ,
বাইরে আমার বন্ধুগণ, এখন বলি আল্লাহর ওলি দরবারে
পর্দাশীল হয়ে যাইতে হবে, না গেলেও হবে না। তাদের দরবারে যাওয়া নিষেধ, কিন্তু আবার ধর্ম সভার ভিতরে মিনা বাজারে কেমনে যায়? জোরে বলেন ঠিক কিনা? যদি বন্ধ করো, সব বন্ধ করে দাও, মহিলা কোনো জলসায় যেতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা?
হাত উঠে বলেন ঠিক কিনা? আবার কেন পর্দা ফাড়াইয়া দাও?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হুন্না লিবাসুলাকুম ওয়া আনতুম লিবাসুলাহুন্না। মহিলা পুরুষের হলো, স্বামীর হইল পোশাক, আর স্বামী হইল পরিবারের পোশাক। জুড়ে বলেন ঠিক কিনা? এখন পুরো পোশাক ফাইরে দিছে, জুড়ে বলেন ঠিক কিনা?
খাড়া করে ফেলছে। আন পুরুষে কইলে মেয়ে শুনে না, মেয়ে কইলে পুরুষে শুনে না, দিছে সারে আল্লাহ মেয়ে। জোরে বলেন ঠিক না? আল্লাহ মেয়ে ছাড়ছে, যাও তোমার জান্নাত তুমি কামাই করে নাও, আমার জান্নাত আমি কামাই করে নিই।
হয়ে গেছে ফকির। খারাপ পাইতেছে,
হয়ে গেছে ফকির।
বলে আমি একদম বড় ফকির,
আমার মতন ফকির আর
করে সেরে যাইবা গো দয়া লাগে জানি না।
আমি এই দেখিলাম সোনার ছবি,
এখন আর তো
দেখি না। এই দেখিলাম সোনার ছবি,
এখন আর তো দেখি না, আগে জানি না। জোরে বলেন না মারহাবা। আমার বাবারা, আমার বন্ধুগণ, এই পর্দাতে রাখার চেষ্টা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? এক জলাশয় বন্ধ হয়েছে, বাবা আরো কত জলাশয় খুলতাছে, জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ,
আমরা চাই যে শরীয়ত মোতাবেক চলো, আল্লাহর ওলিদের মোতাবেক চলো, শরীয়ত মোতাবেক চলে পিসাবগিরি করো, আমরা তাদের সঙ্গে আছি। জোরে বলেন ঠিক কিনা? হাত উঠে বলা যাবে ঠিক কিনা? আমার বাবারা, আমার বন্ধু, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যাতে আমাদেরকে পর্দাশীল বানাইয়া কবরে আমাদের মহিলাকে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আরে একটি গাছে দুইটি পাখি, কত যে আনন্দে থাকে গো দয়াল, একটি গাছে দুইটি পাখি,
কত যে আনন্দে থাকে গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখে না। তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখে না। আগে জানি না, চিল্লা বলা যাবে না মারহাবা।
অন্য অন্য সমাজের মানুষ আমাদেরকে ঠাট্টা করে, সুন্নিরা শেষ হয়েছে, এরা ভণ্ড, এরা অমুক, এরা তমুক, কয়ে কয়ে আমনে ঘর জন্য আঙ্গরে বাস যায়।
জোরে বলেন ঠিক না?
আওয়াজ দিয়ে বলেন ঠিক না? বাস দিব আমনে ঘরে তা আঙ্গরে কে? জোরে বলেন ঠিক না?
আমরা কি নামাজ পড়ি না? পড়ি। তাহলে আপনারা পড়েন না, তা
আমনে ঘরে দিয়ে আওয়াজ দি সুন্নি আলিম রে বাস দেয়, কারণটা কি? আমরা কি আপনার শিখাই দিছি নামাজ পড়িও না, সারা রাত হু হু করো, ফজরের নামাজ পড়িও না, আল্লাহকে ডাকো, আবার ফজরের নামাজটা পড়ো।
জোরে বলেন ঠিক না?
কোন পীর সাহেবকে শিখাই দিছি? জোরে বলেন শিখাইছি? আল্লাহ পাক যেন কবুল করে, সকলে বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুগণ, তো আমি ভালো মতন চলার চেষ্টা করেন, শরীয়ত মোতাবেক চলার চেষ্টা করেন। যেই জায়গায় আজানটা শুনেন কমসে কম সালাতটা আদায় করার চেষ্টা করেন।
জোরে বলেন ঠিক না?
আল্লাহ পাক যাতে আমাদেরকে হেদায়েত। একটুখানি কোরআনের মাহফিলের ভিতরে আসো বাবা, বাজারটা ছেড়ে দাও, 5টা মিনিটের জন্য একবার মাহফিলের ভিতরে আসো, দেখো বা তোমাদের তকদির আমার আল্লাহ বদলায় দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে হিরুর থেকে জিরুয়া বানাইতে পারে, আবার জিরু থেকে হিরু বানাইতে পারে। জুড়ে বলেন ঠিক কিনা? তোমার রেজাল্ট ফলাফল ভালো করতে পারে একমাত্র আল্লাহ, আর খারাপ বানাইতেও পারে আল্লাহ। জুড়ে বলেন ঠিক কিনা? যদি আমি ভালো কাজ করি আল্লাহ আমার রেজাল্ট ভালো করে দিবে, আর যদি খারাপ কর্মের ভিতরে থাকি বাবা, শয়তান লাগায় আমাকে ধ্বংস করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? ভাই আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এত সুন্দর মানুষ বানাইলেন মাত্র আল্লাহর কর্ম করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহকে সেজদা করো, নবীকে মহব্বত করো, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে রাখো, নবীর প্রেম দিয়ে সিনাটা সাদা বানিয়ে দাও। ইমাম গাজ্জালি বলেন, ইয়া আপনার পীর সাহেবকে বলেন, হুজুর আমি আপনার কাছে বয়াত পড়লাম, আর বয়াত পড়লে কি করা লাগে? বলে তুমি কালো কাগজের সাদা কাগজের ভিতরে কালো কলম দিয়ে লিখে লিখে কালো অক্ষর বানায় দিচ্ছ, আর এই কালো সিনাটাকে সাদা বানাইতে চাইলে তুমি আল্লাহর রসুলের মহব্বত করতে হবে, নবীর প্রেমের মালা জপো, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিমা পড়ো আর নবীকে ভালোবাসো, দেখবা তোমার সিনাটা সাদা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা টেনে টেনে বাবা সিনা তো কালো করছি তো করছি বাবা, ঠোঁট পর্যন্ত কালো হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান পেপার মিলে ধোঁয়া উড়ায় দিছে, জলসার ভিতরে পেপার মিলে ধোঁয়া উড়ায় দেয়। আল্লাহ কবুল করুক, সকালে বলেন আমিন। যদি জিজ্ঞাসা করা যায়, ও ফকিরেরা তোমরা এটা কোথায় পাইলা, তারা আরো আমাদের থেকে দলিল বেশি জানে। শুনবেন কি? শুনবেন? হাত ওটা বলেন শুনবেন? চিতল মারি নিয়ে গেল আমারে। যখন ফার্স্টে ফার্স্টে ওয়াজত নামলাম তখন চিতল মারি নিয়ে যা পিসাব একটা নিয়ে যাওয়ার পরে আমার ওই ঘরের মধ্যে বসায় থুইছে, তো এমনি রুমের মধ্যে আবার পেপার মেলে ধোয়া উড়েছে, গন্ধর ঠেলা থাকা যায় না, গন্ধর থাকা যায় না। তখন জিগাইলাম পিসাবের ডাক, এই বেটা এই ঘরের মধ্যে কি হয়? বলে হুজুর এটা পাগলারা কি মেন করে আমি জানি না। বলে ওরা না পাগলা, আপনি তো ভালো মানুষ না করে। বলে মানে না। তা আমি বাপ রে বাপ, দলে আরেকজন দে, ওই আবার কাটে, আরেকজন আবার কলকি মধ্যে ভরায়, আরেকজনের লাল কাপড় দিয়ে ই করে সাজা, একজনের ধরিতে আরেকজনের মেস খোঁচা মারে আগুন দেয়। তখন গেলাম, ভাই এটা কই পাইছেন? বলে হুজুর ওই কিতাব আপনারা পড়েন নাই। আমি বললাম সর্বনাশ, এটা আবার কোন কিতাব? তো কইলা যে হুজুর কায়দা বুকদা দি হয় নাকি, কোন কন্ত দি দলিলটা? কইলা গান জবর গা, জে জবর সা, খে জবর খা, গাজা খা। দলিল শুনছেন?
আমি বললাম ফকির সাহেব,
ওই কায়দা বুকদাদি ওই পৃষ্ঠায় ওই জায়গায় আরেকটা আছে। বলে কি? বলে গান পেশ গু খে জবর খা, গু খা। বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? ওইটা আছে, ওইটা খাইতাছ, এটাও আছে, এটাও খাও। বলে হুজুর ওইটা গুন্দা। বলে এটা কি করে? সেন্ড করে। ওইটা গুন্দা, এটা সেন্ড করে। ও বেশ সাবার মধ্যে জোরে বলেন ঠিক না?
আওয়াজ বলেন ঠিক না? এগুলি যদি আমাদের সমাজ থেকে দূর হয়ে যায়, এগুলি যদি আমাদের সমাজ থেকে দূরে যায়, তখনই আমাদের সমাজ উন্নত হবে। জোরে বলেন ঠিক না? হাত বলেন।
ঠিক কিনা? আমাদের সমাজ থেকে ডাব, ভাত, মদ, জুয়া, জিনা ইত্যাদি আমাদের সমাজ থেকে দূর করতে চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না?
আল্লাহ পাক যেন কবুল করে নেয়, সকালে বলেন আমিন। তখন এই সমাজ ঠিক হবে, এর আগে সমাজ পরিবর্তন আসবে না, নো জবর না।
আমার বন্ধুগণ,
ফকিরান্তি করো ভালো কথা, কিন্তু আল্লাহ রসুলের কর্ম করো, জোরে বলেন ঠিক কিনা? শুধুমাত্র বাবা লম্বা লম্বা মুছ রাখছি, মুখ ঢেকে গেছে, পানি খাই ফিল্টার করে, জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? জিগাইলাম ফকির সাহেব এটা আবার কোন মুছ? বলে হুজুর পানি আমি ফিল্টার করে খাই। বলে আপনার বাড়ির পানি কি আয়রন? ফিল্টার কিনলে 1000 টাকা লাগবে, আরে ওই জন্য মুছ রাখছি, পানি ফিল্টার করে খাই। হ্যাঁ? বলে মুড়ি আর দই কিভাবে খান? ঠিক না? আওয়াজ দিয়ে বলেন, মুড়ি আর দই খাওয়াটা তো জুলুম হবো। তখন কয় কথা, ও হুজুর আমার পরিবার তিনটে। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটে। দুইটা আলাপ করে ধরে আর একটা দেয়, আমি খাই। আমি কি করি? খাই। বলে এটা দলিল কই বলেন? এখন কোরআন নিয়েও খেলা করে ফকিররা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জোরে বলা যাবে না, নাউজুবিল্লাহ।
বাট্টা
জোরে বলেন ঠিক না?
কোরআন নিয়ে খেলা করে, আল্লাহর কোরআন বলে
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি সিধা রাস্তায় চলো। আর তারা লাগাই দিছে মুসের ভিতরে, জোরে বলেন ঠিক কিনা? এদের মতন বাটপার আর জগতে কেউ নাই, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যাতে আমাদেরকে এগুলি থেকে বাঁচার জন্য আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
একজন প্রাণের নবী শুয়ে আছে গো নবী
মদিনা শরীফে, নবী গো একবার দেখা দিবানি আমারে নবী গো, একবার দেখা দিবানি আমারে। জোরে বলেন না মারহাবা। আরেকটু চিল্লায় বলেন মারহাবা। আমার বাবারা, আমার বন্ধুগণ, সেই নবীকে ভালোবাসেন, নবীকে মহব্বত করেন। আল্লাহ পাক বলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, যেই
আমি সারা জাহানের জন্য আমি আল্লাহ আমার দয়ার নবী মায়ার হাবিব রহমাতাল লিল আলামিন নবীকে আমি আল্লাহ রহমত বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই নবীকে যদি ভালো না বাসো তাহলে তোমার কোনো কিছুই লাভ হবে না। জোরে বলেন ঠিক কিনা?